মা, এটা তোমার, আর এটা তোমার জামাই।
হ্যাঁ, এই সবাই মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ।
খাও খাও, শুরু করে দাও।
ভাই othoi, কি সমস্যা?
কি হয়নি বলো তো? তুমি বারবার জিনিসটা কেন ভুলে যাও যে তোমার ভাই একজন হিজড়া, আর একটা হিজড়া এই ঈদের দিনে, একটা শুভ দিনে আমাদের সাথে একই টেবিলে বসে কি করে খায়?
ব্যাস, অনেক বলে ফেলছো। ভুলে যেও না যে সে আমার ভাই। ঈদের দিন এটা আমিও তোমাকে মনে করাই দিচ্ছি। আজকে একটা শুভ দিন, আজকে কোনো ঝামেলা করো না।
জামাই বাবাজি, আমার মেয়ে তো ঠিকই বলছে, একটা ঈদের দিনে এরকম একটা হিজড়ার সাথে আমরা বসে খাবো, তুমি কি জানো না ওরা অপয়া হয়?
আপনারা সবাই কিন্তু এখন বেশি বেশি বলতেছেন, আপনারা ভুলে যাচ্ছেন যে সে আমার ভাই। আমার ভাইকে নিয়ে আমি আর একটা ফালতু কথাও শুনতে চাই।
দুলাভাই, আপনি কি শুরু করলেন? মার আপু তো ঠিকই বলেছে। আর হ্যাঁ, আপনি কি করে ভাবলেন যে আজকে ঈদের দিন একটা হিজড়ার সাথে আমরা একই টেবিলে আমরা সবাই একসাথে সেমাই খাবো? আর শুনুন, ভুলে যাবেন না আমরা আপনার শ্বশুর বাড়ির লোকজন, তাই সম্মান করে কথা বলুন।
হ্যাঁ তুমি ভাই, আমি একটা জিনিস খুব ভেবে পাচ্ছি না, আপনি সোসাইটিতে চলাফেরা করেন কি করে? আচ্ছা, আপনার আশেপাশের লোকজনকে আপনাকে বলে না যে আপনার ভাই একজন হিজড়া? আমি তো একটা জিনিস বুঝতে পারছি না যে এই হিজড়ার সাথে একই বাসায় একই ছাদের নিচে কি করে উঠা বসা করেন?
থামো তোমরা, কি শুরু করলে আজকে ঈদের দিন? ঈদের দিনে সবাই বসে সেমাই খাবে, এটাই স্বাভাবিক। সে হিজড়া, হিজড়াকে মানুষ না? অবশ্যই মানুষ। সে আমাদের সাথে সেমাই খাবে, এটাই স্বাভাবিক।
বাবা তুমি চুপ করো, যেটা বুঝো না সেটা নিয়ে কথা বলো না তো। এই হিজড়াটাকে আমার একদম অসহ্য লাগে, সব সময় আমাদের আশেপাশে থাকার চেষ্টা করে। তুমি খুব ভালো করে জানো এরা সব সময় অপয়াই হয়, আর আমি চাই না আমার সংসারে এরকম একটা শুভ দিনে আমাদের সাথে বসে খাক অপয়া।
তখন থেকে একটা কথা বুঝাই যাচ্ছি, বুঝাই যাচ্ছি, সে আমার ভাই, তাকে নিয়ে একটাও ফালতু কথা আমি শুনতে চাই না। এইটাও বলে দিছি আজকে ঈদের দিন শুভ একটা দিন, আজকে কোনো রকম ঝামেলা করো না। সেটাই করে যাচ্ছ। কাকে কি বলতেছো? হ্যাঁ হ্যাঁ, আমি মানতেছি সে হিজড়া, তো কি হয়েছে? হিজড়া কি মানুষ না? তারা কি মানুষ না? তাদের কি সম্মান পাওয়ার কোনো যোগ্যতা নাই? শোনো, একটা মানুষ কখনো ইচ্ছাকৃতভাবে হিজড়ায় পরিণত হয় না। তাদের জিনগত সমস্যার কারণে তারা এমন রূপ ধারণ করে। সায়েন্স কি বলছে? হ্যাঁ, সায়েন্স কি বলছে জানো না? পিতামাতার ক্রোমোজোম কম্বিনেশন জটিলতার কারণে একটা মানুষ এরকম হয়ে যায়। তারা ইচ্ছাকৃতভাবে এমন হয় না। তারপরে তাদের শরীরের ভিতরে এমন কিছু সিমটমস দেখা যায় যেটা না স্বাভাবিক পুরুষের মতো, না স্বাভাবিক নারীর মতো। তারপরে তাদেরকে হিজড়া বলে আখ্যায়িত করা হয়। তার মানে এই না তাকে সমাজ থেকে ছুঁড়ে ফেলতে হবে। সেও একজন মানুষ, সমাজের একটা অংশ।
তাকে এইভাবে উল্টাপাল্টা কথা বলা, তাকে নিয়ে এরকম বিব্রতকর কথা বলা, এটা কোনোভাবেই একটা শিক্ষিত মানুষের কথা না। তুমি একজন শিক্ষিত মানুষ, আর শিক্ষিত একজন মানুষ এরকম উল্টাপাল্টা কথা বলতে তোমার বিবেকে বাঁধলো না, লজ্জা করলো না একটু? আর সব থেকে বড় কথা, এই যাকে হিজড়া বলতেছো, এই মানুষটাই কিন্তু আমাকে ছোট থেকে মানুষ করছে। আমি নিজের পরিচয় পর্যন্ত জানি না, আমি হিন্দু নাকি মুসলিম নাকি বৌদ্ধ নাকি খ্রিস্টান, এইটাও আমি জানি না। এই মানুষটা ছোট থেকে আমাকে মানুষ করছে। কই, সে তো আমাকে ফেলে দেয়নি, সে তো একজন হিজড়া, সে কেন একটা বাচ্চার দায়িত্ব নেবে? সে কিন্তু ঠিকই আমার দায়িত্ব নিছে, মানুষের মতো মানুষ করতে, পড়াশোনা করাইছে। আজকে এরকম একটা এস্টাবলিশ ছেলে এখানে দাঁড়ায় আছে, তোমার হাজবেন্ড হয়ে দাঁড়ায় আছে। এই মানুষটা কিন্তু একদিনে হয় নাই, আর এমনি এমনি হয় নাই, মাটি ফেটে বের হই নাই আমি। এই মানুষটা আমাকে মানুষ করছে, আর তাকে উল্টাপাল্টা কথা বলতেছো। এই কতবার বলছি, আমার ভাইকে নিয়ে কোনো রকম ফালতু কথা আমি শুনতে চাই না। আমার ভাই হিজড়া হোক আর যাই হোক, সে আমার ভাই, তার সম্মান সব থেকে উপরে। তারপরেও তুমি আমার ভাইয়ের সাথে এরকম আচরণ করছো।
ভাই, এইটা আমার ভাই। আজকে আমার গর্বে বুকটা ভরে গেছে। আমার রক্তের ভাই না হয়েও আপন ভাইয়ের সাথে অনেক বড় সম্মান দিছিস তুই আমারে। othoi, তোমরা ঠিকই কইছো, আমি হিজলা, কিন্তু আমি হিজলা কি হাতে করে নিয়ে আইছি? হাতে করে নিয়ে আসি নেই। ওই উপর আল্লাহ, ওই উপর আল্লাহ আমার হিজলা বানা পাঠাইছে। আমি যখন অনেক ছোট আছিলাম না, তখন আমার বাপ মাও রাস্তায় ফেলা দিছে, আমার যাওয়ার মতো কোনো জায়গা ছিল না। রাস্তায় টুকাইগিরি করছি, হিজলা হিজলা কইরা সবাই আমার হিজলা কইছে। আমি তো একজন পুরুষ মানুষের মতো হাঁটতে পারি না, চলতে পারি না, কোথাও করতে পারি না। othoi, কিছুদিন পরে ছোট্ট ভাইটারে কি যেন ফালা দিয়ে গেছে। সব মানুষে দেখতেছে, হাসতেছে, খেলতেছে। আমি সবসময় একটা জিনিস ভাবছি, আমার তো আপনজন কেউ নাই, এই ভাইটারে যদি আমার বুকে টেনে নেই তাহলে একজন আপনজন পাবো। কারণ আমারে যারা জন্ম দিচ্ছে, আমারে যারা জন্ম দিচ্ছে তারা পর করে দিচ্ছে, তারা আপন করে নাই। আমার এই ভাইটারে আপন করে নিয়েছি। লেখাপড়া শিখে অনেক বড় হয়েছে, অনেক টাকা কামাইছে। আমি মনে মনে ভাবছি আমার ভাই মনে হয় আমারে ভুলে যাইব, কিন্তু বলে নাই। এ দুনিয়ার সবাই আমাকে হিজলা কয়, হিজলা কয়, সবাই আমাকে দিকে ধিক্কার চিৎকার জানায়। আমার ভাই আমার ফালায় দেয় নাই, জানো তুই।
আমারও মন চায় হয়তো মেয়ে মানুষ হয়ে যায়, আর নয়তো একটু পুরুষ মানুষ হয়ে যায়। আমরা যারা আছি তারা একটা সংসার করি, আমাকে একটা সংসার হোক, কিন্তু আমার কপালে লেখে দেয়, লেখে দেয়। ভাই, ও ভাই, আমার আর সংসার লাগবো না, আমাকে তো কপালে তো সংসার নাই, কিন্তু লক্ষ্মী একটা ভাই পাইছি, আমার বাইরে যে মানুষ বানাতে পারছি, হ্যাঁ এতেই আমি খুশি। অতই আমি কোনো রাগ করি নাই। হ, সত্য কথাই তো কইছো তোমরা। আমি হিজলা, একই টেবিলে খাইলে তো তোমাকে সবারই কুমঙ্গল হইব। আমি আর কখনো এক টেবিলে কোনোদিন খাবো না। আমারে তুমি আলাদা করে দিও, তাতেই আমি খুশি।
কেন কেন তুমি আলাদা খাবে? তুমি এই টেবিলে বসেই খাবে। তাতে যদি অন্য কারো সমস্যা হয় তারা যেন আমার বাড়ি থেকে বেরিয়ে যায়।
ভাইয়া, আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন। আসলে আমি এত কিছু জানতাম না হিজড়াদের বিষয়ে। আপনার ভাই আমাকে যেভাবে বুঝিয়েছে আমার কাছে এখন সবটা ক্লিয়ার হয়ে গেছে। সত্যি হিজড়াদেরও তো মন থাকে, ওদেরও তো সকাল্লাদ থাকে। আমরা কখনো সেটা বুঝতেই চেষ্টা করি না। সবসময় হিজড়াদের হিজড়া বলে গালি দেই, মনে আঘাত দিয়ে কথা বলি। আর আমি তো সবসময় আপনার সাথে খারাপ আচরণ করেছি। আমি চাই না আর আপনার সাথে খারাপ আচরণ করতে। আমি চাই আলিফ যেরকম আপনাকে বড় ভাই হিসেবে ভালোবাসে, রেসপেক্ট করে, ঠিক আমিও তাই করব। আর আজকে ঈদের দিন এই টেবিলে বসে আপনি আমাদের সাথে খাবেন।
তুমি কি কইতেছো এটা? আমি তোর বড় ভাই, আমার আলিফের বড় ভাই, তুমি তুমি আমার ছোট বোন। তুমি মাফ চাইও না, মাফ চাইও না। আমি তোমাকে লগে, তোমাকে সবার সাথে আমি একসাথে মিষ্টি মুখ করবো। তোমরা নামাজ পড়তে যাইবা, আমি আমি রেশমির কাছে যাব।
সেমাই খান।
আয় না, আর আয়, আয়।
বসো বাবা।